আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে দশমিকের ভাগ অঙ্ক করার চেষ্টা করছি। দেখুন 22 নম্বর অঙ্কে দেয়া আছে, এরকম ভাবে সাজানো থাকে 4.5 ভাগ 5। আমরা এটাকে সরাসরি এরকম ভাবে সাজিয়ে করব যে ভাগ চিহ্নের পরে যে সংখ্যাটা দেয়া থাকে সেটাকে বলা হয় ভাজক এবং ভাগ চিহ্নের আগে যে সংখ্যাটা দেয়া থাকে সেটাকে বলা হয় ভাজ্য। এখানে ভাজ্য আছে 4.5, এই হচ্ছে, আর দশমিক 4.5 হচ্ছে ভাজ্য আর শুধুমাত্র 5 হলো ভাজক। এখন আমরা ভাগ করার চেষ্টা করব। প্রথমে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে এই পূর্ণ সংখ্যাকে ভাগ করার চেষ্টা করি। দেখুন এই দশমিকের আগে যে সংখ্যাগুলো দেয়া থাকে এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে দেখবো আমরা যে প্রথমে পূর্ণ সংখ্যাতে আমাদের 5 দেয়া যাচ্ছে কিনা। এখানে আছে 4, যদি দেয়া যেত তাহলে আমরা 1 বা 2 যেহেতু কয়বার দেয়া যেত সেই কয়বার দিতাম, যেহেতু দেওয়া যাচ্ছে না তাহলে প্রথমেই আমরা এখানে একটা দশমিক বসিয়ে দেব। দশমিক বসালে এই দশমিকটা আসলে মূলত এক ঘর ডানে সরে যাবে। এই দশমিকটা এক ঘর ডানে মূলত সরে যাবে, কারণ এখানে আমরা ভাগফলের ক্ষেত্রে দশমিক একটা দিয়ে দিয়েছি। তাহলে এইবার হলো এখানে 45, তাহলে 5 45-এর মধ্যে যাবে হচ্ছে 9 বার, তাহলে 5 9 45, এই হচ্ছে 45 থেকে 45 বাদ দিলে 0 1। এই যে যে অংশটা এইটাই হলো আমাদের ভাগফল। দেখুন আরো দুই একটি অঙ্ক করলেই আমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখুন 23 নম্বর অঙ্কে দেয়া আছে, তাহলে এখানে লিখে দেব 0.9। দেখুন 23 নম্বর অঙ্কে বলা আছে 3.78 ভাগ হচ্ছে 7। তাহলে 7 দিয়ে যদি আমরা 3.78 কে ভাগ করি, 7 3-এর মধ্যে যাচ্ছে না, যদি না যায় তাহলে আমরা একটা দশমিক দেব এবং দশমিকটা তখন এক ঘর ডানে সরে যাবে। তার মানে দশমিকটা যদি এখানে চলে যায়, দশমিকের আগে হয়ে গেল তখন 37। তো এবার দেখুন, অর্থাৎ দশমিকটা আমরা এখান থেকে মনে করেন যে উঠিয়েই দিলাম, দশমিকটা চলে গেল। দশমিকটা যদি চলে যায়, এবার দেখুন এবার 7 দিয়ে আমরা 37কে ভাগ করব। 7 দিয়ে 37কে ভাগ করলে হবে 5 বার, 5 7 35, থাকলো 2। 7 থেকে 5 বিয়োগ করলে 2, 3 থেকে 3 বিয়োগ করলে 0। এই 8 কেটে নিয়ে আসি এবার আমরা, এ হলো 28। এবার দেখুন 7 28-এর মধ্যে যাবে হচ্ছে 4 বার, তাহলে 4 7 28, এই 28 থেকে 28 বিয়োগ হয়ে হয়ে গেল 0। তার মানে আমাদের ভাগফল হলো 0.54। এবার দেখুন এই দশমিক 5 4কে যদি আপনি 7 দিয়ে গুণন করেন তাহলে 3.78 হবে। দেখুন 7 দিয়ে যদি আমরা 4 7 28-এর 8, হাতের 2, 5 7 35 আর 2 হলো 37, এ হলো 37। দশমিক যেহেতু 2 ঘর আগে আছে তাই 2 ঘর আগে দশমিক দিয়ে দিলাম, দিলে 3.78 হয়ে গেল। এবার দেখুন আরেকটি অঙ্ক আমরা করি, যে অঙ্কটি পূর্ণ সংখ্যাতে ভাগ করা যাবে। 25 নাম্বারটা দেখেন, 25 নাম্বারে দেওয়া আছে 16.77 ভাগ হচ্ছে 13। তাহলে 13 দিয়ে যদি আমরা 16.77কে ভাগ করি কেমন হবে? এই 13 দিয়ে প্রথমে পূর্ণ সংখ্যাটাকে ভাগ করার চেষ্টা করি। পূর্ণ সংখ্যাটা দেওয়া আছে এখানে 16, তাহলে 13 16তে যাবে হচ্ছে একবার, এই হচ্ছে 13 একে হলো 13, 13 এই 6 আছে, 6 থেকে 3 চলে গেলে থাকলো হলো 3। এবার দেখুন এখন আর এখানে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমাদের এক ঘর নিয়ে আসতে হবে। কিন্তু এই যে দশমিক আছে এই দশমিকটা আমরা এখানে দিয়ে দিলাম, দশমিক দিলে এক ঘর আমরা নিয়ে আসলাম, এখান থেকে 7 কে টানলে হয়ে গেল 37। এবার 13 37-এর মধ্যে কতবার যাবে? যদি তিনবার দিতাম 3 13 39 হয়ে যেত, তাহলে দিয়ে দিলাম আমরা দুইবার। দেখুন যেহেতু দুইবার দিয়ে দিলাম, 13 দুগুণে হলো 26, 6 আছে 7 হবে 1 হলে, 2 আছে 3 হবে 1 হলে। এইবার 11-তে তো আর 13 যাচ্ছে না, এই 7 কেটে নিয়ে আসি। এবার দেখুন 7, এই 13 117-এর মধ্যে কতবার যাবে? 13 117 তো যাবে হচ্ছে 9 বার, 9 13 হচ্ছে 117, 9 13 117। তখন 3 7 3 9 27-এর 7, হাতের 2, 9 1 9 আর 2 হলো 11। এই 111 17 থেকে 117 চলে গেল, থাকলো হচ্ছে 0। তার মানে এটার ফল হয়ে গেল 1.29। এইবার আমরা যদি এভাবে সবগুলো অঙ্ক দেখি তাহলে দেখব যখন পূর্ণ সংখ্যা বার ভাগ করা যাচ্ছে তখন আমরা পূর্ণ সংখ্যক বার ভাগ করব, যদি না যায় তাহলে আমরা এক ঘর ডানে চলে যাব। এবার দেখুন আরেকটি অঙ্ক আমরা সমাধান করি, সেটি হলো 33 নম্বর। এই 33 নম্বর অঙ্কটি সমাধান করি। এখানে দেয়া আছে 214.2 ভাগ 12। তাহলে দেখুন 12 দিয়ে 214.2 কে ভাগ করি, 12 21-এর মধ্যে যাবে হচ্ছে একবার, 12 একে 12, 2 আছে 11 হবে হচ্ছে 9 হলে হাতের 1, 1 আর 1 হলো 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0। এইবার এই 4 কেটে নিয়ে আসে হলো 94, 12 94-তে কতবার যায়?
দেখুন 6 12 হচ্ছে 72, 7 12 84, 8 12 হচ্ছে 96। 8 দিলে বেশি হয়ে যায়, তাহলে দেব আমরা 7 বার। 7 12 হচ্ছে 84। এবার 0 আর হচ্ছে 10 মানে 1, 10 হয়ে গেল। এবার দেখুন এখানে দশমিক চলে আসছে, তাহলে এখানে আমরা দশমিক দিয়ে দেই, দিয়ে দিলে এই 2কে কেটে নিয়ে আসতে পারবো 102। এবার দেখুন এই 102 হয়ে গেল। এবার 12 102-তে কতবার যাবে? 8 12 হচ্ছে 96, 9 12 108, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা দিতে পারি 8 বার। 8 12 হচ্ছে 96, তাহলে 6 আছে 12 হবে হচ্ছে 6 হলে হাতের 1, 1 আর 9 হলো 10, 10 আছে 10 হবে হচ্ছে 10 থেকে 10 বিয়োগ করলে 0, তাহলে থাকলো 6। এবার দেখুন এখানে আর কিন্তু কোনো ডিজিট নেই, এখানে আর কোনো ডিজিট নেই, তাহলে এখন কি করা যেতে পারে? দেখুন ডিজিট মূলত এখানে আরো আছে কিন্তু দেখা যাচ্ছে না। কেন? দশমিকের এই 2.1 যে কথা 2.10 একই কথা, তার মানে এখানে এটা মূলত হচ্ছে 214.2 না, এটা 214.20, এখানে একটা শূন্য আছে। যেহেতু আপনি আরো প্রয়োজনে আরো শূন্য দিয়ে নিতে পারবেন, আরো শূন্য দিয়ে নিতে পারবেন, কাজের সুবিধার্থে আরো শূন্য দিয়ে নেওয়া যাবে। কারণ হচ্ছে দশমিকের পরে ডান দিকে শূন্যর কোনো ভ্যালু থাকে না, আপনার দরকারের জন্য ইচ্ছা মতো দিয়ে নিতে পারবেন। এবার দেখুন তাহলে এখানে একটা শূন্য মূলত আছে, সেই শূন্যটা কেটে নিয়ে আসি আমরা। শূন্যটা কেটে নিয়ে আসলে হলো 60। এবার 5 12 হচ্ছে 60, 5 12 60 হয়ে গেল, এ মিলে গেল। যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত আমরা একটা করে শূন্য কেটে নিয়ে আসবো। কারণ এই যে দেখুন 2.1 যে কথা 2.1 0 0 0 0, আরো প্রয়োজন হলে আরো শূন্য আমরা ভাগের ক্ষেত্রে অর্থাৎ প্রয়োজনের ক্ষেত্রে দিয়ে নিতে পারবো গণিতে। এইভাবে এটা হয়ে গেল, তাহলে এটার ফল হয়ে গেল 17.85। আমরা যদি এই 17.85কে 12 দিয়ে গুণন করি তাহলে দেখবো 214.2 হবে। এই ছিল আমাদের আজকের ভাগ অঙ্ক। যত ধরনের ভাগ অঙ্কে সমস্যা হবার কথা সেটা প্রত্যেকটা একটা একটা করে আমরা করে ফেলেছি। আশা করছি বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা সবাই সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।